বলুন তো এই দুইজনের ভেতর কে বেশি বোকা? যারা যারা উত্তরটা অনুমান করতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা উত্তরটা পাওনি আমি বলে দিচ্ছি, উত্তরটা হলো বি নাম্বার ব্যক্তিটি বোকা। কারণ টয়লেট হচ্ছে এক ধরনের বিপজ্জনক জায়গা, যেখানে গ্যাস প্রতিনিয়ত জমে থাকতে পারে। সেখানে আগুন ধরালে অগ্নিকাণ্ড বা বিস্ফোরণ হইতে পারে। দ্বিতীয় পাজেল, এই সংখ্যাগুলোর মধ্যে থেকে দুইশো বের করো। যারা যারা দেখতে পেয়েছো তারাই শুধু লাইক করো, যাতে আমি বুঝতে পারি তুমি সঠিক দেখেছো। আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে দুইশো নম্বরটি লেখা আছে। তৃতীয় পাজেল, সাবধান, এই প্রশ্নের উত্তর সবাই দিতে পারে না, যারা জিনিয়াস তারাই শুধু দিতে পারে। এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? যারা যারা দেখতে পেয়েছো তারাই শুধু কমেন্ট করো, আর যারা যারা দেখতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যদি আমার নতুন ভিডিও সবার আগে তুমি পাও। ছবিতে ভালো করে দেখুন, এখানে ছাব্বিশ সংখ্যাটি লেখা আছে। চতুর্থ পাজেল, স্ক্রিনে তোমরা অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এখানে কোন ইমোজিটা ভিন্ন আছে? তোমরা কি ইমোজিটা খুঁজে বের করতে পারলে? যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি, এখানে ভালো করে দেখুন, এই ইমেজটা ভিন্ন। পঞ্চম পাজেল, স্ক্রিনে তোমরা দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছ এবং তার বাচ্চাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলা তার বাচ্চার জন্য বেশি ক্ষতিকর? যারা যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এ নাম্বার মহিলাটি তার বাচ্চার জন্য বেশি ক্ষতিকর, কারণ বি নাম্বার ব্যক্তিটির হাতে শুধু কয়েনের বোতলটি রয়েছে, কিন্তু এ নাম্বার ব্যক্তিটির মুখে সিগারেট ধরানো রয়েছে, তার মুখ দিয়ে সিগারেটের ধোঁয়া বের হচ্ছে। আর এখান থেকেই বোঝা যায় এ নাম্বার মহিলাটি তার বাচ্চার জন্য বেশি ক্ষতিকর। ষষ্ঠ পাজেল, বলুন তো এই দুইজন ব্যক্তির মধ্যে কে বেশি বোকা? যারা যারা পেরেছো তারা শুধুই কমেন্ট করো, আর যারা যারা পাওনি আমি বলে দিচ্ছি, এখানে এ নাম্বার ব্যক্তিটি বেশি বিপদে আছে, কারণ বি নাম্বার ব্যক্তিটির কোমরে দড়ি বাঁধা আছে, সে পড়ে গেলেও বাঁচতে পারবে। আর এ নাম্বার ব্যক্তিটির কোমরে কিছুই বাঁধা নেই, তাকে ফেলে দিলে সে ওখানেই মারা যাবে। সপ্তম পাজেল, ভালো করে দেখো, এই ছবিতে তিনটি ওয়ার্ড আছে। তিনটি ওয়ার্ডের মধ্যে থেকে একটি করে শব্দ নিয়ে একটি মাছের নাম লিখতে হবে। মাছের নামটি কি হবে সেটা কমেন্ট বক্সে জানাও।
যারা যারা পেরেছো তারা আসলেই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি, ভালো করে তিনটি ওয়ার্ড পড়ে দেখো, মাছের নামটি হবে ইলিশ। শেষ পাজেল, স্ক্রিনে থাকা ছবিতে তিনজন ব্যক্তির মধ্যে কে আগে মারা যাবে? যারা যারা অনুমান করতে পেরেছো তারাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি বুঝতে পারি তুমি সব প্রশ্নের উত্তরই দিতে পেরেছো। যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে বি নাম্বার ব্যক্তিটি আগে মারা যাবে, কারণ তার রশিটি হালকা করে ছিঁড়া আছে, কিন্তু এ এবং সি নাম্বার ব্যক্তিটির রশিটা সম্পূর্ণ ঠিক রয়েছে। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা তারাই এই ইমোজিটা কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি তুমি শেষ পর্যন্ত দেখেছো।